আজ ছিল রাজ্য জুড়ে West Bengal police কনস্টেবলের পরীক্ষা। সকালবেলা ঘুম থেকে উঠেই সেই ঠান্ডা আবহাওয়ায় রেডি হয়ে মায়ের হাতের গরম চা খেয়ে আমি আর বাবা রওনা হলাম ঝাড়গ্রামের দিকে। রাস্তায় বেরোতেই প্রথম কাজ বাইকে পেট্রোল ভরানো। তারপর টানা 2 ঘন্টা বাইক চালিয়ে একটা জায়গায় দাঁড়িয়ে একটু ফ্রেশ হয়ে নিলাম। তারপর পৌঁছে গেলাম ধেড়ুয়াতে, আর সেখানেই আমরা দুজনে মিলে একটু টিফিন সেরে নিলাম, কারণ সামনে তো পরীক্ষা আর খিদেও খুব পেয়েছিল। অবশেষে ধেড়ুয়া থেকে আরো 1 ঘন্টা বাইক চালিয়ে ফাইনালি পৌঁছে গেলাম আমার এক্সাম সেন্টারে, চন্দ্রী চন্দ্রশেখর হাই স্কুল। বাড়ি থেকে প্রায় 100 কিলোমিটার দূরত্ব ছিল।
A few hours later.
তারপর সেন্টারে প্রায় 1.5 ঘন্টা অপেক্ষা করে 1 ঘন্টার পরীক্ষা দিয়ে বেরিয়ে এলাম। পরীক্ষার পরে একটু খিদে খিদে লাগছিল, তাই কাছের দোকানে গিয়ে আবার একটু টিফিন করে নিলাম। তারপর ঝাড়গ্রামে গিয়ে একটা জামা কাপড়ের দোকানে ঘুরলাম, কিন্তু খুব একটা পছন্দ হয়নি। তো আর একটু এগিয়ে গিয়ে একটা হোটেলে দুপুরের খাবারটা খেয়ে নিলাম। খাবার শেষে বেরিয়ে পৌঁছে গেলাম আবার চাঁদরাতে, আর সেখানে দাঁড়িয়ে দুজনে একটু পান কিনে খেয়ে নিলাম। তারপর আবার যথাক্রমে বাইকে করে আবার বাড়ি ফেরার পালা। বাবা 1 ঘন্টা বাইক চালাচ্ছিল আর আমি পেছনে বসে শুধু রাইড আর পথের দৃশ্যগুলো উপভোগ করছিলাম। কিছুটা রাস্তা যেতে না যেতেই রাস্তার ধারে দেখতে পেলাম যে পুকুরে ফিশিং কম্পিটিশন হচ্ছে। বাইক থামিয়ে বাবা চলে গেল মাছ ধরা দেখতে, আর আমি ব্যস্ত ছিলাম ভিডিও করতে। তো চলো বন্ধুরা, আজকের মতো এতটাই। আর তোমরাও কারা কারা আজকে এক্সাম দিতে গিয়েছিলে আর কেমন এক্সাম হয়েছে কমেন্টে অবশ্যই জানিও।